নমস্কার, ASSAM PRIME NETWORK থেকে আমি ইন্দ্রাণী আপনাদের স্বাগত জানাচ্ছি। ড্রাগস সহ আটক এক আসামের পাথারকান্দির বারইগ্রামে। জেলা পুলিশ সুপার পার্থপ্রতিম দাসের নির্দেশে আসামের পাথারকান্দির বারইগ্রাম ওয়াচ পোস্ট পুলিশের ইনচার্জ জয়চন্দ্র সিংহ শনিবার রাতে দলবল নিয়ে চেরাগি এলাকার পেট্রোল পাম্প সংলগ্ন এলাকায় হানা দিয়ে ড্রাগস সহ এক যুবককে হাতে নাতে আটক করেন। ধৃতের নাম হোসেন আহমেদ, পিতার নাম মৃত আব্দুল মতিন, বাড়ি শেরপুরে। ধৃতের কাছ থেকে দুটি সাবানের বাক্সে 21 গ্রাম পরিমাণ সন্দেহযুক্ত হেরোইন বাজেয়াপ্ত হয়। বর্তমানে পুলিশ তাকে আটক করে টানা জেরা চালিয়ে যাচ্ছে। উল্লেখ্য যে পুলিশি জোরদার অভিযান ও ধরপাকড় অব্যাহত থাকা সত্ত্বেও বরাক উপত্যকার তিন জেলায় সর্বনাশা ড্রাগসের রমরমা ব্যবসা যেন কিছুতেই থামছে না। ভানুচন্দ্রের রিপোর্ট, ASSAM PRIME NETWORK।